শীত মানি পিঠা, আর পিঠা মানি শ্বশুরবাড়ি। যদি আপনি পিঠা খেতে চান তাহলে চলে আসতে হবে শ্বশুরবাড়িতে। প্রচণ্ড শীত, আর এই তীব্র শীতের মধ্যে চলে আসলাম আজকে আমি আমার শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে এসেই সকালবেলা গরম গরম চিতল পিঠা আর হচ্ছে মুরগির মাংস, আহ সেই স্বাদ। সত্যি বলতে কল্পনাও করি নাই যে সকালবেলা এত সুস্বাদু চিতল পিঠা এবং মুরগি দিয়ে চিতল পিঠা খাবো। সত্যি সকাল সকাল একটা অন্যরকম সারপ্রাইজ। তো বন্ধুরা, যারা যারা শীতের পিঠা খেতে চান চলে যাবেন শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে গিয়ে এরকম গরম গরম চিতল পিঠা এবং মাংস, সেই টেস্ট। সাথে যদি থাকে ভর্তা তাহলে তো আরও টেস্ট। তো আমার বিবাহিত বন্ধুরা যারা যারা এখনও শ্বশুরবাড়িতে যান নাই তারা তারা খুব দ্রুত শ্বশুরবাড়িতে চলে যাবেন। এই শীতের মধ্যে শ্বশুরবাড়িতে গিয়ে সকালবেলা শীতের পিঠা সাথে মাংস এবং ভর্তা, সেই টেস্ট অবশ্যই উপভোগ করবেন। আর কে কে শ্বশুরবাড়িতে গিয়ে শীতের পিঠা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।